Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটির সমাধান করব। এখানে আছে দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত ওয়ান is to eight হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত। তো এখানে আয়তনের অনুপাত দেওয়া আছে, যেহেতু নিরেট গোলক আয়তনের আয়তনের সূত্র হচ্ছে four by three pi r cube, আর বক্রতলের ক্ষেত্রফল এটা আছে ফোর পাই আর স্কোয়ার। তাহলে আয়তনের অনুপাত দেওয়া আছে, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে। তাহলে দুটি গোলক গোলক বলা আছে, তাদের ব্যাসার্ধ এখানে দেওয়া নেই, তাহলে এখানে ব্যাসার্ধ ধরে নিতে হবে। প্রথমে মনে করি গোলক দুটির ব্যাসার্ধ যথাক্রমে এক্স একক ও ওয়াই একক, এটা ধরে নিলাম। অতএব আয়তনের অনুপাত, তাহলে অনুপাত আমরা বাই দিয়ে লিখি। এখন প্রথম গোলকের যে ব্যাসার্ধ এক্স, তাহলে আয়তন হচ্ছে four by three pi x cube, আর দ্বিতীয় গোলকের ব্যাসার্ধ ওয়াই, তাহলে আয়তন হচ্ছে four by three pi y cube, এটা দেওয়া আছে one by eight, one is to eight বা ওয়ান বাই এইট। তাহলে four by three four by three কেটে দিলাম, পাই পাই কেটে দিলাম, পেলাম x cube by y cube সমান ওয়ান বাই এইট। আমাকে বের করতে হবে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, অর্থাৎ four pi x square by four pi y square বের করতে হবে, এর মান বের করতে হবে। তো এখান থেকে যদি আমরা এক্স বাই ওয়াই বের করতে পারি, সে এক্স বাই ওয়াই এর মান বসিয়ে দেবো এখানে, বসিয়ে দিলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত পেয়ে যাব। তাহলে এখানে ওয়ান বাই এইট আছে, তাহলে ওয়ান বাই টু তার হোল কিউব লিখতে পারি। তাহলে বাঁদিকে ঘনমূল করলাম, ডান দিকে ঘনমূল করলাম, x by y is equal to একের দুই। এবার আমাকে বের করতে হবে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত।
সমান four pi x square by four pi y square. Four four কেটে দিলাম, পাই পাই কেটে দিলাম, তাহলে থাকছে x x square by y square, অর্থাৎ x by y whole square. তাহলে এক্স বাই ওয়াই একের দুই তার হোল স্কোয়ার, এক এক কে এক, দুই দুকোনো চার, তাহলে এটা সমান ওয়ান is to four. তাহলে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হলো one is to four. Thank you.